পাকিস্তানি স্টাইলে চিকেন মাসালা। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এটা রুটি, পরোটা কিংবা পোলাওর সঙ্গে আর ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা ফেসবুকে দেখলাম, দেখে এতটাই লোভ লাগলো না বানিয়ে পারলাম না, আর আপনাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। এই তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটা সাদা তেল কিংবা ঘি দিয়ে বানাতে হয়, আমি সাদা তেল ঘি দুটোই দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ ঘি। এবার তেল আর ঘি ঘিটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলোর কিন্তু খুব ভালো মতো জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমার এক কিলো চিকেন আছে, সেই হিসাবে আপনারা ঘি আর সাদা তেলটা দেবেন। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। ওই দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। খুব বেশি যে ভাজা ভাজা করবেন সেটা নয়। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে এক থেকে দুই মিনিট মতো চিকেনের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ওই এক থেকে দুই মিনিট মিশিয়ে নিলেই হয়ে যাবে। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এই তো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, মানে চিকেন বুঝে আপনারা পেঁয়াজ দিবেন। আমার এখানে যেহেতু এক কিলো চিকেন আছে, আমি সেই কারণে চার থেকে পাঁচটা মতো পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটাকে আপনারা চাইলে ডুমো ডুমো করে কেটে নিতে পারেন কিংবা স্লাইস করে কেটে নিতে পারেন, তবে যতটা পারবেন পাতলা করে পেঁয়াজটা কেটে নেবেন। এবার পেঁয়াজের সঙ্গে আমি প্রায় এক থেকে দুই মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মাংসটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। আর দিয়েছিলাম এখানে দুটো টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি ওই দুটো বড় সাইজের দুটো টমেটো দিয়েছিলাম। আর টমেটোটাকে কিন্তু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট এরকম নাড়াচাড়া করে নেব গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে। এবার দুই থেকে তিন মিনিট পর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দেব কালারের জন্য এক থেকে দেড় টেবিল চামচ, মানে এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা এ পর্যায়ে কিন্তু হাই ফ্লেম করবেন। আর এই রান্নাটাই কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না। চিকেন থেকে যে জলটা বেরোবে আর পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও পুরোপুরি হয়ে যাবে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন।
এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ। এই রেসিপিতে কিন্তু তেজপাতা আর গোটা গরম মশলা গোটা গরম মশলা একদমই ব্যবহার করা যাবে না। এবার সমস্ত কিছুকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে গরম মশলার গুঁড়ো দিয়ে। আস্তে আস্তে কিন্তু চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিট পর দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রা জল একদমই দিইনি। জল ঝরানো টক দই দিয়ে দেবো দুই টেবিল চামচ, মানে ওই তিন টেবিল চামচ মতো টক দই দিয়েছিলাম। এবার টক দইয়ের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি পরবর্তীতে মনে হয় একটু জলের প্রয়োজন হবে তাহলে কিন্তু আপনারা অল্প মানে এক কাপ মতো গরম জল দিতে পারেন। আমি আবারও তিন থেকে চার মিনিট ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। দেখুন আমার কিন্তু চিকেনটা অলরেডি রান্না প্রায় হয়ে গিয়েছে, আর ছয় থেকে সাত মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এইরকম একটা গ্রেভি গ্রেভি থাকবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ওপর দিয়ে মানে নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে বাটার, আর ওপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি, আর দিয়ে দেব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এই তিনটি তিনটি উপকরণ লাস্টে বেলায় অবশ্যই দেবেন। আর আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে অল্প একটু ফ্রেশ ক্রিমও দিতে পারেন। আমার হাতের কাছে কিন্তু যেহেতু ছিল না সেই কারণে দেওয়া হয়নি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট পর দেখুন আমার কিন্তু চিকেন রান্না অলরেডি কমপ্লিট। দেখতে কতটা ইয়ামি লাগছে না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। পোলাও, রুটি, পরোটা আপনারা সব কিছুর সঙ্গে কিন্তু এই চিকেনের আইটেমটা সার্ভ করতে পারেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। স্পেশাল কিছু দিনে কিংবা বাড়িতে যে কোনো সময় আপনারা এটা বানিয়ে দিতে পারেন। এই তো একটা পাত্রে তুলে নিচ্ছি। চিকেনের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।